গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তো বন্ধুরা, আমি অন্য কোথাও নয়, আমার বাড়ির ছাদেই আমি আছি। তো তোমরা দেখে ভাবছো হয়তো আমি অন্য কোথাও আছি, কিন্তু না, অন্য কোথাও নয়, আমার বাড়ির ছাদেই আছি। তো আমি একটু শর্ট ভিডিও করছিলাম, সকাল সকাল বানাচ্ছিলাম, কেন সকালবেলা <clears throat> আজকে একটু কাজ কম ছিল, কেন ছেলেরা স্কুলে আজকে যায়নি, যেহেতু আজকে চিলড্রেন ডে। তো সব দিন বাচ্চাগুলো সব সকালে উঠে স্কুলে যায়, তো আজকে ওর বাবা বললো যে থাক, বাচ্চারা একটু রেস্ট করুক, একটু ঘুমাক, আজকে পাঠিও না ওদেরকে। তো ওরা একটু, ওদেরও ইচ্ছা নেই, ওরা একটুখানি ঘুমোতে খুব ভালোবাসে। আর এখন আজকাল শীতের জন্য মানে ঘুমটা একটু খুব ভালো লাগে খেয়ে ঘুমোতে, আর সকালবেলা উঠতে না ওদের খুব কষ্ট হয় সব দিন। তো অবশ্য পাঠানোর দরকার ছিল। তো তোমাদের দাদাভাই বললো থাক, বাচ্চাদেরকে একটু ঘুমোতে দাও, আর আজকে পাঠিও না। ঠিক আছে, এমনিতেই আমার ছেলে আজকে ক্যারাটার ফাইটিং আছে, বিশেষ করে আমার ছেলেকে ডেকেছে। তারপরে আমার মেয়ের টিউশান, যেখানে আমাদের বাচ্চারা টিউশন পড়ে ওখানেও ডেকেছে 4টের সময়। তো বলছে ঠিক আছে, আর সেই তো বিকেলবেলায় ওরা সব দিকে যাবে, তা আজকে স্কুলটা বন্ধই করে দাও ওদেরকে। তাই আজকে স্কুল যেতে দিইনি, ঘরে আছে। তাই ভাবলাম সকাল সকাল একটু শর্ট ভিডিও শুরু করে দিই। তাই সকালে সব কিছু কাজ সেরে পুজো পাঠ কমপ্লিট করে, আর তোমাদের দাদা ভাই ওখানে বাইরে মিস্ত্রি লাগছে, ওখানে একটু দেখাশোনা করছে, একটু কাজও করে দিচ্ছে। আর আমি এই সময় বাচ্চাদেরকে নিয়ে ছাদে উঠেছিলাম, বাচ্চাটা সব নিচে নেমে গেছে, ব্রাশ করবে। আমার ছেলে এখনও ব্রাশ করেনি। তো আমার ছেলে আমার সঙ্গে একটু শর্ট ভিডিও করে, কেন তারও একটা চ্যানেল আছে ওনার প্রামাণিক, তোমাদেরকে কালকেই আমার ছেলে বললো। তো অবশ্যই তোমরা ফলো করবে আমার ছেলের ভিডিও। আর তোমরা আমার ছেলের মানে ওনার প্রামাণিক চ্যানেলে তোমরা যাবে, অবশ্যই আমার ছেলে তোমাদের চ্যানেলে যেয়ে সাপোর্ট করে দিয়ে আসবে, তোমরাও অবশ্যই আমার ছেলের চ্যানেলে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, সারাদিন কি হয় না হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজ সোমবার, সোমবারের ভিডিও, তো অবশ্যই সঙ্গে থাকো, ঠিক আছে? চলো। কেমন ছাদের রোদটা লেগেছে, আর সূর্যটা দেখো ওই মাথার উপরে, বাবা কেমন ছাদে রোদ লেগেছে। আর কিন্তু শীতকালে ছাদটায় রোদ লেগেছে, এত রোদ লাগে না, খুব ভালো। আর ছাদটাও বেশ বড় হয়েছে আমাদের। এই ছাদের মধ্যে রোদে থাকা শীতের গরমের মধ্যে খুব কষ্ট হয়, কিন্তু এই শীতের সময়টা কিন্তু ছাদে লেপ টেপ রোদে দেওয়া বলো, বালিশ টালিশ দেওয়া বলো, ছাদে থাকা, কিন্তু বিশেষ করে শীতের সময় যে পিকনিক হয়, এই ছাদের মধ্যে পিকনিক তো অবশ্যই আমরা করবো সবাই মিলে একসঙ্গে, ঘরের ফুল ফ্যামিলি। তো সঙ্গে থাকো। তো চলো বাড়িতে যাই ভেতরে। এখানে কাজ চলছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে কাজ চলছে। এখানে কালকে কাজটা বাকি ছিল, তো সেটা তাড়াতাড়ি করছে আজকে মিস্ত্রি দাদারা এসে।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। এখন থেকেই আমার ব্লগটা শুরু করলাম। আমি একটা কথা বলছি তোমাদেরকে, আমি একটা কিছু করতে চাই। আমার একটা চ্যানেল আছে, তোমরা সবাই সাপোর্ট করো। আমার চ্যানেলের নাম হচ্ছে ওনার প্রামাণিক চ্যানেল। আমাকে সাপোর্ট করো, আমিও তোমাকে সাপোর্ট করব।
মাস্টার চলে গেছে, আসবে।
পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আর ওই মিস আসবে বলেছেন, তো কখন আসে কি জানি, বলেছে 10টার সময় আসবে। তো মেয়ে মানে ফোন করতে বলেছিল, তো আমি মিসকে ফোন করলাম। তো ছেলে না, আমার ছেলে একটু একটু করে শিখতে, মানে নিজে নিজে শিখেছে, তার দিদি বাজাচ্ছিল বলে। এটা কি হলো? বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার ছেলে সবাই সব কিছুই বলে দিয়েছে, তো আমি একবার বলে দিই, Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে আমি একটু ছেলে মুড়ি খাবে, তো ছেলের জন্য একটু কি কি ভাজছি একবার দেখিয়ে দিই তোমাকে। এই দেখো আলু ভাজছি, বরবটি ভাজছি, আর এই দেখো পেঁয়াজ ভাজছি, আর একটু কাঁচা লঙ্কা, একটু আদা কুচি, রসুন কুচি সব একসঙ্গে দিয়ে একটা সবজির মতো ভাজা, মানে আলুটা একটু ভাজা ভাজা করবো, খেতে খুব ভালো লাগে। খেতে গেলে একটু এরকম করে ভেজে মুড়ি খেলে খুব টেস্টি লাগে খেতে। তো তার জন্য আর মটর ভিজাইনি কেন, ঘুগনি করলে হয়। তো বাবাকে চিনি দিয়ে মুড়ি দিয়েছি কেন, বাবার কয়েকদিন ধরে খুব পায়খানা হচ্ছিল, তো তার জন্য বাবাকে আমি দিলাম না, বাবাকে আমি চিনি মুড়ি দিলাম। তো আর আমাদের রুটি রয়েছে কালকে অনেকগুলো, সেই রুটিগুলো আমরা খাবো মিষ্টি দিয়ে। আর এদিকে দেখো এগুলো ভাজছি, ছেলেকে মুড়ি দেবো খেতে। আর ওদিকে মিস্ত্রি কাজে লেগেছে, তো সব শেয়ার করবো বন্ধুরা, সঙ্গে থাকো। মিস্ত্রিদের জন্য চা করব, তো আমি এটা একটু ভেজে নিই তাড়াতাড়ি, ছেলে খাওয়ার জন্য।
ছেলে খাওয়ার জন্য বায়না করছে।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। Panchanan Pramanik চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের পাড়ায় রক্ত শিবির দান হচ্ছে, এখানে আমি যাচ্ছি এখন, সব আপনাদেরকে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, দেখুন আমি তলজলি স্পোর্টিং ক্লাবে এসেছি রক্ত শিবির দানে। আজকে আপনাদের সব এক এক করে দেখাবো। এই দেখুন সব আমাদের মেম্বার, ক্লাবের সব মেম্বাররা আছে, সব বসে আছে, ডাক্তারবাবুরা এসছেন। আপনাদেরকে এক্ষুনি ব্যাক ক্যামেরা। আর হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের রক্ত শিবির দানে যেই পেশেন্টরা শুয়ে আছে, রক্ত শিবির দান করছে, কত সুন্দর। আমাদের মাস্টারমশাইও আছে ক্লাবের, সব কিছু দেখাচ্ছি। আমাদের এখানে মাহান্তিবাবু দাঁড়িয়ে আছেন, মাহান্তিবাবু খুব উৎসাহ আছে। আমাদের এখানে ক্লাবের সেক্রেটারি যে মহাদেব মণ্ডল, উনিও খুব ব্যস্ততার মধ্যে আছে, ওনাকেও দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। আমাদের এখানে দেবু সরকার যে আছে, উনিও খুব আছে। আর এখানে সব ম্যাডামরা আছেন, ম্যাডামদেরকেও দেখুন সব সহযোগিতা করছেন, কত সুন্দর লাগছে। এই সুন্দর ভাবটার সাথে সবাই চিরজীবন থাকে। এই যে আমাদের এই মলয় চ্যাটার্জি খুব ভালো ভদ্রলোক, ইনিও খুব হেল্পফুল লোক আছে। হ্যাঁ, আপনারা এই সব লোককে চিনে রাখুন যে আমাদের খুব হেল্পফুল করে, খুব ভালো। হ্যাঁ, খুব ভালো লাগছে। আরও সব সদস্যরা আছে। আর এইখানে আমাদের সব ডক্টরবাবুরা এসছে, এদেরকেও দেখে রাখুন। আর এই আমাদের এখানে পাড়ার সবার নাম তো আমি বলতে পারছি না এই মুহূর্তে। এই আমাদের ক্লাবের স্পোর্টিং ক্লাব, এই যে আমাদের এই যে ভট্টাচার্যবাবু আছেন, দেখুন সব উৎসাহ দিচ্ছেন সবাইকে, খুব ভালোভাবে লাগছে। হ্যাঁ, আমাদের এখানে নায়কবাবু স্লিপ সংগ্রহ করছেন। হ্যাঁ, এই ব্লাড ডোনেশনের খুব সুন্দর দেখাচ্ছে, যে তুলনা করা যায় না। এইভাবে যে সহযোগিতা আমাদের ক্লাব, তঞ্জলি ক্লাবের যে শুটিং হচ্ছে, খুবই ভালো লাগছে। আর দেখুন এইখানে যে আমাদের সব ডাক্তার চিকিৎসার ব্যবস্থা সবই আছে, এইটা আপনাদেরকে সব দেখাচ্ছি। আর এই যে দেখুন আমাদের যে স্টেট হাসপাতালের একটা আমাদের রিলেটিভই হয়, উনিও এসছেন। হ্যাঁ, সব কিছু দেখাচ্ছি, দেখতে থাকুন। আরও কিছু যদি প্রয়োজন হয় আমি সব দেখাবো।
দেখো ডিমের তরকারি হচ্ছে আমার। আর দেখো একটা সবজি হয়ে গেছে আমার, বিনস আলু দিয়ে একটা সবজি করেছি, আর ডিমটাকে সিদ্ধ করে ভেজে রেখেছি। দেখো আমার ছেলে দাঁত ভেঙেছে। বাপি দেখাও দাঁতটা কোথায় ভেঙেছে। এই দেখো দাঁত ভেঙেছে, দেখা। ইউ আবারও ফগলা হয়ে গেছে। তো আমার ছেলে দাঁত ভেঙে গেছে। তো দেখো কার্টুন দেখছিল, কার্টুন দেখতে দেখতে বসে বসে দাঁতটা নাড়াচ্ছিল, টুক করে ভেঙে গেছে। সবাই খাওয়া হয়ে গেছে, আমি নিয়ে বসে গেছি। আজকে হয়েছে ডিমের ঝোল আর বিমস আলুর সবজি। তো খাওয়া দাওয়া করে নিই। আর দেখো তোমাদের দাদা ভাই ওখানে গিয়েছিল, বলেছিল টিভি সাউন্ডটা একটু কমাও না বাবা।
मैं तो सिर्फ एक तरीका ताकतवर बनने का।
ওখানে গিয়েছিল ওই
চাঁদির দাঁত,
ক্যারাটা যাবি না? শুয়ে পড়।
ব্লাড ডোনেশন ওখানে হচ্ছিল ওই আমাদের ক্লাবে, যেখানে দুর্গাপুজো হয়েছিল আমি দেখিয়েছিলাম, আমাদের ক্লাব তলজলি স্পোর্টিং ক্লাব, ওখানে খাওয়া দাওয়া ব্যবস্থা
ক্যারাটা যাবি, ক্যারাটা যাবি, শুয়ে পড়।
চাঁদির দাঁত।
ছিল। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলে এসছে।
ক্লাবে যে, হ্যাঁ আমি এক্ষুনি আসলাম, ভালোই করেছে, খুব ভালো লাগলো।
বাঁচিয়ে রাখতেছিস নাকি? জানিস দাঁতকে বেডের নিচে রাখলে যেটা ইচ্ছা দাঁত পারি না।
সবাই মিলেমিশে একসঙ্গে খাওয়া দাওয়া হলো তো ক্লাবের মেম্বাররা। আমি যাওয়া লেট করা, তারা বলছে আরে কি আমার বাড়িতে খেয়ে নাও নি, আমার এক্ষুনি আসো। আমার আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাবারও যাচ্ছে, তারা খুশি হলো সবাই।
তা তোমাদের দাদাভাই সব ওখানে খাওয়া দাওয়া করে চলে এসছে। এবারে বাচ্চারা খেয়ে নিচ্ছে, বাবাও খেয়ে নিচ্ছে, আমি খাবো এবারে।
ওই তখন আমি রাত ফোন আমাকে
তো নাও তোমাদের দাদাভাই কি বলে শোনাও।
কি বলবো,
মনে করে দিবি।
খাওয়া দাওয়া কেমন করছো, কি কি হয়েছিল, খাওয়া দাওয়া কি করেছো?
ক্লাবে ক্লাবে খুব ভালো খাওয়া দাওয়া হলো, ভাত ডাল কফি আলুর তরকারিও হলো, কত সুন্দর ডিমের কালিয়া হলো, চাটনি খুব ভালো লাগলো খেতে। হ্যাঁ, নিরামিষের থেকেও খুব ডিমটা হয়ে গেছে, নিরামিষ হলে আরও ভালো হতো, নিরামিষ হলে ডিম হয়েছে, ভালোই লেগেছে।
তো তোমাদের দাদাভাই একদম পেট ভরে খেয়ে চলে এসছে। আমি খাইনি কেন, যদি এসে খায় বা কিছু করে, তো এসছে বলছে না খেয়ে
ভাই এখানে দাঁত রাখছে,
হ্যাঁ, কেন রাখছি?
নিচ্ছি, তুমি খেয়ে নাও।
সব স্টোর করবো।
দেখো খেতে বসেছি,
দেখো না,
ওটা নতুন দাম বেরাবে।
জানো জানো বেডের নিচে দাঁতটা রাখলে না রাত না শুয়ে গেলে স্বপ্নাতে কি হলে
দেখো দাঁত রেখে দিচ্ছে, দাঁত পারি।
দাঁত পাড়িয়েছে।
কি ঝাল। কি হয়েছে?
কিছু না।
ভাই দাঁতকে স্টোর করে রেখে দিচ্ছে।
আচ্ছা, শুয়ে পড়বি যে ভাই, ক্যারাটা মারা যাবে না, বদমাস করবি।
আমার ছেলের ক্যারাটা আছে, ফ্রাইডেতে যায়নি, তো আজকে যেতে হবে।
চল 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 চল, শুয়ে পড়, আয় শুয়ে।
পরে দেখবে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে আসছি তোমাদের কাছে। আর ছেলে ক্যারাটা চলে যাচ্ছে, বাই করে দিয়ে যাও বাবু।
টাটা বন্ধুরা।
একটু কোনো ফোনে চার্জ নেই, দাঁড়াও ফোনটা চার্জ হয়ে যাক তারপরে তুমি নিবে।
আটা মাখা চলছে, রাত্রের খাবার। ছেলে চলে এসছে, ওই দেখো ছেলে ঘুরছে। আর ওই দেখো রান্নাঘরে কে রান্না করছে দেখো, তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাই মাংস রান্না করছে। দুপুরবেলায় ডিম হয়েছিল, ছেলে খুব বায়না করছে আমি কি দিয়ে খাবো কি খাবো, সানডে মানেই মাংস হবে। তো সেই মাংসটা আজকে দুপুরবেলা হয়নি কেন, তোমাদের দাদা ভাই ওই ক্লাবে গিয়ে আমাদের গ্রুপের এ ছিল, গ্রুপ না সরি, ওই রক্ত ব্লাড ডোনেশনের যে ক্যাম্প ছিল, তো ওইখানে গিয়ে খাওয়া দাওয়া ছিল। তো আমি বললাম যে রাত্রেবেলাই করো, তো বাচ্চাদেরকে আর জানানো হয়নি তো। তো সেই জন্য ভাবছি এখন আমি এই যে আটাটা মাখছি, তোমাদের দাদা ভাই ওখানে মাংসটা করছে, তো বাবা ওখানে শুয়ে রয়েছেন। তো চলো আটা মেখে রুটি করে এক্ষুনি আসছি তোমাদের কাছে। এই দেখো আজকে নতুন মানুষ রান্না করছে, এই দেখো মাংস রান্না হচ্ছে। ভালো, বেশ ভালো। আমাদের রান্নাঘরের রান্না করার মানুষটা খুব ভালো। এই দেখো ভালো রান্না করে তোমাদের দাদা ভাই। বাবা, আমি তো রান্না জানতাম না, আমাকে রান্না শিখিয়েছে।
ছেলে ক্যারাটা থেকে আসছে, তার জন্য তো খাবার করতেই হবে।
ছেলে কানাডা থেকে এসছে, খুব রেগে যাচ্ছে, আমাকে কখন খেতে দিবে। এই দেখো ছেলে বসে আছে। বাপি খিদে পাচ্ছে? হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে। এই দেখো আমার আটা মাখা হয়ে গেছে। ছেলেকে খুব খিদে পেয়ে গেছে, ছেলেকে দিয়ে দিতে হবে খেতে।
पैरों के चार निशान। जानती हूँ शैतान के दो सिर हैं, पर चार पैर तो नहीं। यहाँ कुछ तो गड़बड़ जरूर है। ये सब कितना डरावना।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মশারিও কাটাটা হয়ে গেছে। তো এবার শুয়ে পড়বো। তো সারাদিন কি করলাম সব তোমাদের সঙ্গে দেখালাম, সব কিছু শেয়ার করলাম। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা নোটিফিকেশান অল করে দেবে। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। রান্না বসিয়েছি, তো ভাত হয়ে গেছে আমার, সবজি একটা হচ্ছে। এই দেখো বিমস আলু দিয়ে একটা সবজি রান্না করছি। তো আমাদের বাড়িতে বিমসটা খেতে খুব পছন্দ করে আমার ছেলে, তো পটলটাও খুব পছন্দ করে। তো ওইটা সবজি রান্না করছি। তো শীতকালে বিভিন্ন রকমের সবজি উঠে খেতে খুব ভালো লাগে। তো আজকে সোমবার, আজকে পুরো নিরামিষ রান্না করব আমি।
তার জন্য কালকে রাত্রেবেলায় তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসেছিল, যে মাংসটা আজকে রাত্রেবেলা খেয়ে নিলে। হ্যাঁ, আবার একটু মাংস তরকারিও একটু ছিল, সেটা দিয়ে আবার রুটি খেলো সকালে। তো আমার ছেলে, তোমাদের দাদাভাই, আমার মেয়ে সব খেয়েছে। তো এখন পুরো টোটাল সবজি রান্না করছি, কেন সোমবারে আমি কোনো মাছ মাংস ডিম এসব খাইনি, তো তার জন্য আমাকে সবজি রান্না করব, এইটা রান্না করব আর পটল আলুর একটা রসা করব, মানে কম করে একটু ঝোল ঝোল রাখবো, তাকেই বলে রসা। অনেকে হয়তো তোমরা বুঝবে না রসা মানেটা কী জিনিস, কিন্তু সামান্য একটু কম করে রসটা রাখবো, মানে ঝোলটা রাখবো, তো তাকেই বলে রসা। তো পটলটা কেটে নিই, সবজিটা হচ্ছে। তো চলো, ফ্রিজে রেখেছিলাম, দেখো পটলটা কেটে নেবো। দেখো কাজ হচ্ছে এখানে, আর বাবা এখানে শুয়ে রয়েছে, আর বাচ্চাগুলো দেখো কেমন করছে। আজকে তো স্কুলে পাঠাইনি, তোমাদের দেখিয়েছিলাম। তো চলো তোমরা স্নান টান করে নাও, আমার রান্না হয়ে যাবে এক্ষুনি।
ভাই ছাদে যাবে।
না ছাদে কি করতে যাবে? তো ওই বাড়িতে থাকলে ওই একটা সমস্যা, তাদের পিছনে সবসময় থাকতে হয় আমাকে। কাশির ওষুধ খাচ্ছি, তাও যেন কাশিটা যাচ্ছে না, আমার কথা বলতেও অসুবিধা হচ্ছে। তো চলো সবজিটা কেটে নিয়ে আসছি এক্ষুনি। দেখো বন্ধুরা, এইখানে আমাদের প্লাস্টার হচ্ছে, দেখো কাজ হচ্ছে, ওরা মিস্ত্রিরা সবাই খেতে গেছে। আর এখানটা প্লাস্টার হয়েছে, সামনের দিকটা দেখতে খুব খারাপ লাগতো, তাই তোমাদের দাদাভাই একটা মিস্ত্রি একটা লেবার লাগিয়ে দেখো প্লাস্টারটা হয়ে গেছে এখানটায়, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে। দেখো বিমস আলুর সবজি আর পটলের ঝোল। পটলের ঝোল কেমন হয়েছে গো?
খুব ভালো হয়েছে।
নিরামিষ তরকারি তোমাদের দাদাভাই কিন্তু খুব পছন্দ করে। বন্ধুরা, আমার ছেলে ক্যারাটে গিয়েছিল, আমি বলেছিলাম আমার ছেলের ক্যারাটে ছিল, তো তখন যখন যায় তখন দেখাতে পারলাম না, তখন একটু ব্যস্তর মধ্যে ছিলাম, কেন টিউশন যাচ্ছিল, টিউশনের মধ্যেও সেখানেও একটা সেলিব্রেশন করেছিল, তো তার জন্য তাড়াতাড়ি করছিলাম। তো আমার ছেলে চলে এসছে। বাবি তুমি কোথায় গিয়েছিলে বলো?
ক্যারাটার প্রোগ্রামে গিয়েছিলাম আর কাতা করেছিলাম।
কি করাল, কি করেছিল, কেমন কাতা করেছিলে? একবার সবাইকে দেখাও তো তুমি কিরকম কাতা করেছিলে।
বুঝবে কামাই কাতা পিনা সোদান।
ও, এটা তুমি করেছো?
হ্যাঁ।
তো বন্ধুরা, আমার ছেলে এই কাতাটা করেছে। তো সেখানে আমার ছেলেকে বিশেষ করে ইনভাইট করেছে, কারণ আমার ছেলে একটু ভালো করে সব কিছুই করে, বেশ সুন্দরভাবে করে। তো ছেলে বিশেষ করে তোমাদের দাদাভাইকে বলেছিল ওনারকে আনা চাই, ওনার যেন আসে প্রোগ্রামে, তো আমাদের খুব ভালো লাগবে। তো তার জন্য তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে, এদিকে বাড়িতেও কাজ হচ্ছিল, যার জন্য যেতে মানে তাড়াতাড়ি করে গেছে, দেরি হয়ে যাচ্ছিল। আর ওখানে কি কি দিয়েছে তোমাকে?
এটা
Lay's, cake, brown cream biscuit আর ডেয়ারি মিল্ক, স্কেল,
biscuit, আর এটা টিউশন,
ও ও,
পেন্সিল আর টিউশনে রাবার।
এটা টিউশন।
টিউশনে কি কি দিয়েছে? সেলিব্রেশন টিউশনে হয়েছিল?
হ্যাঁ, রাবার, স্কেল,
ও, হুম,
পেন্সিল আর পার্স।
এটা। আর কি খাওয়ালো তোমাকে বলো না, টিউশন মিস কি খাওয়ালো?
ফার্স্ট
প্যাকেট করে ঘরে দিয়েছে।
ও, তার মধ্যে কি ছিল? দুটো
দুটো চপ ছিল আর দিয়েছে ফ্রুটি
হ্যাঁ, হুম,
আর এটা।
এইটা দিয়েছে, তাই তো? ভালোই হয়েছে, তাই তো?
হ্যাঁ
আর তুমি ওই টিউশনের টিফিনটা খেয়ে তুমি চলে গেছিলে ক্যারাটেতে?
হ্যাঁ,
হুম। সোনামা, আমার সোনামাও গিয়েছিল।
আর ওইটাও তো এটা
সোনামাও, ও সোনামা, তুমি ভাই তো চলে গেছিলে, তুমি ওখানে ছিলে, তোমাকে কি খাওয়ালো?
কেক।
কেক খাইছে?
ফার্স্টে যেটা ভাইকে দিছিল ওইটা, তারপরে কেক খাবিয়েছে,
কেক খাইছে, তো ভাই মিস করে গেছে খালি, তাই তো? ও, ঠিক আছে।
ফটো তুলেছিল।
ও, ফটো তুলেছে, ভালো। তো বন্ধুরা, আমার ছেলে মেয়ে আজকে চিলড্রেন ডেতে খুব হ্যাপি হয়েছে, খুব খুশি হয়েছে। তোমরা সবাই কতটা হ্যাপি একবার বলে দাও তো বন্ধুদের,
অনেকটা।
অনেক হ্যাপি,
বলো।
আর তো
অনেক হ্যাপি।
এতটা হ্যাপি হয়েছো? ও, ঠিক আছে। তো সবাইকে একবার thank you মিসকে আর ক্যারাটে স্যার, স্কুলের সবাই স্যার ম্যাডামকে একবার thank you বলে দাও যে তোমাদের জন্য আমরা খুব হ্যাপি হয়েছি। একবার বলে দাও সবাইকে, একটা উইশ করে দাও।
Thank you সবাইকে, সবার সব টিচারকে।
Thank you সব টিউশন মিসকে এইগুলো সব দিবার জন্য আর কেক কাটিং করার জন্য। আমি অনেক হ্যাপি হয়েছি।
আচ্ছা, ঠিক আছে। না বাপি, এবারে খুলে দাও, খুলে দাও, সব খুলে দাও। এবারে এই তো ভাই বোনে চলে এসছে, এবারে সব খুলে ফেলো, সব খুলে ফেলো। আর এই যে তোমাদের দাদা ভাই ঘুরতিছে, কোথায় গেলে গো? এসো এসো, তোমাকে একবারও ভিডিওতে আসা হয়নি, তুমি চলে এসো, একবার বন্ধুদের দেখাও ওখানে কোথায় নিয়ে গেছিলে, কি করলে, একবার বন্ধুদের বলো। এই দেখো তোমাদের দাদা ভাই, বাপ্পা একগাল মুখে হাসি।
আমি খড়গপুর ভবানীপুরে আমি গেছিলাম আমার ছেলেকে নিয়ে। হ্যাঁ, শিব দুর্গা মন্দিরে, ওইখানে অনেক কিছু প্রোগ্রাম হলো।
তো কম করে
আজকে ভালো দিন তো, আজকে প্রোগ্রাম ভালোই হলো, কিন্তু আমার তো সেখানে আমি ভিডিও করতে পারলাম না, চার্জ শেষ হয়ে গেছিলো বলে।
এইটাই বড় দুঃখের ব্যাপার। আমি বলেছিলাম ওখানে ভিডিও করে আনার জন্য, কিন্তু তোমার দাদাভাই ফোনের চার্জ শেষ হয়ে গেছে, যার জন্য কিছু করতে পারলো না।
চার্জ শেষ হয়ে গেছে, কি করা যাবে?
এটাই হচ্ছে আমার ছেলে এসে খুব দুঃখ করছে। তো বন্ধুরা মানে ওখানে ভিডিও করতে পারলো না, তোমাদের দাদাভাইয়ের ফোনে চার্জ ছিল না, যার জন্য ভিডিও করতে পারলো না। তো কি করা যাবে, আর কিছু করার নেই। আমি ভেবেছিলাম ওখান থেকে সব দেখাবো তোমাদেরকে, আমার ছেলে কোথায় গেছে কি করছে। যাই হোক, ওখানে করতে দেখাতে পারলো না, কিন্তু এখানে আমার ছেলে ওখানে কি কাতাটা করলো সেটা তোমাদেরকে দেখালো।
মাথা
তো অবশ্যই সঙ্গে থাকো, আমার ছেলেকে খেতে দিই, খুব খিদে পেয়ে গেছে বলছে। বন্ধুরা, আমার ছেলে ক্যারাটা গিয়েছিল, আমি বলেছিলাম আমার ছেলের ক্যারাটা ছিল, তো তখন যখন যায় তখন দেখাতে পারলাম না, তখন একটু ব্যস্তর মধ্যে ছিলাম, কেন টিউশন যাচ্ছিল, টিউশনের মধ্যেও সেখানেও একটা সেলিব্রেশন করেছিল, তো তার জন্য তাড়াতাড়ি করছিলাম। তো আমার ছেলে চলে এসছে। বাবি, তুমি কোথায় গিয়েছিলে বলো?
ক্যারেটার প্রোগ্রামে গিয়েছিলাম আর কাতা করেছিলাম।
কি করাল, কি করেছিল, কেমন কাতা করেছিল? একবার সবাইকে দেখাও তো, তুমি কিরকম কাতা করেছিলে।
বুঝবে কামাই কাতা পিনা সোদান।
ও, এটা তুমি করেছো? তো বন্ধুরা, আমার ছেলে এই কাতাটা করেছে। তো সেখানে আমার ছেলেকে বিশেষ করে ইনভাইট করেছে, কারণ আমার ছেলে একটু ভালো করে সব কিছুই করে, বেশ সুন্দরভাবে করে। তো ছেলে বিশেষ করে তোমাদের দাদাভাইকে বলেছিল ওনারকে আনা চাই, ওনার যেন আসে প্রোগ্রামে, তো আমাদের খুব ভালো লাগবে। তো তার জন্য তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে, এদিকে বাড়িতেও কাজ হচ্ছিল, যার জন্য যেতে মানে তাড়াতাড়ি করে গেছে, দেরি হয়ে যাচ্ছিল। আর ওখানে কি কি দিয়েছে তোমাকে?
এটা
Lay's, cake, brown cream biscuit আর ডেয়ারি মিল্ক, স্কেল,
biscuit আর এটা টিউশন,
ও ও
পেন্সিল আর টিউশনে রাবার।
এটা টিউশন
টিউশনে কি কি দিয়েছে? সেলিব্রেশন টিউশনে হয়েছিল?
হ্যাঁ, রাবার, স্কেল,
ও হুম,
পেন্সিল আর পার্স।
এটা। আর কি খাওয়ালো তোমাকে বলো না, টিউশন মিস কি খাওয়ালো?
ফার্স্ট।
প্যাকেট করে ঘরে দিয়েছে।
ও, তার মধ্যে কি ছিল? দুটো
দুটো চপ ছিল আর দিয়েছে ফ্রুটি
হ্যাঁ, হুম,
আর এটা।
এইটা দিয়েছে, তাই তো? ভালোই হয়েছে, তাই তো?
হ্যাঁ
আর তুমি ওই টিউশনের টিফিনটা খেয়ে তুমি চলে গেছিলে ক্যারাটেতে?
হ্যাঁ,
হুম। সোনামা, আমার সোনামাও গিয়েছিল।
আর ওইটাও তো এটা
সোনামাও, ও সোনামা, তুমি ভাই তো চলে গেছিলে, তুমি ওখানে ছিলে, তোমাকে কি খাওয়ালো?
কেক ফার্স্টে যেটা ভাইকে দিছিল ওইটা, তারপরে কেক খাবিছে।
কেক খাইছে? কেক খাইছে, তো ভাই মিস করে গেছে খালি, তাই তো? ও, ঠিক আছে।
ফটো তুলেছিল।
ও ফটো তুলেছে, ভালো। তো বন্ধুরা আমার ছেলে মেয়ে আজকে চিলড্রেন ডেতে খুব হ্যাপি হয়েছে, খুব খুশি হয়েছে। তোমরা সবাই কতটা হ্যাপি একবার বলে দাও তো বন্ধুদের,
অনেকটা
অনেক হ্যাপি,
বলো
আর তো
অনেক হ্যাপি।
এতটা হ্যাপি হয়েছো? ও ঠিক আছে। তো সবাইকে একবার thank you, মিসকে R karate sir, স্কুলের সবাই স্যার ম্যাডামকে একবার thank you বলে দাও যে তোমাদের জন্য আমরা খুব হ্যাপি হয়েছি। একবার বলে দাও সবাইকে, একটা উইশ করে দাও।
Thank you সবাইকে, সবার সব টিচারকে।
Thank you সব টিউশন মিসকে এইগুলো সব দিবার জন্য আর কেক কাটিং করার জন্য। আমি অনেক হ্যাপি হয়েছি।
আচ্ছা ঠিক আছে। না বাপি এবারে খুলে দাও, খুলে দাও, সব খুলে দাও। এবারে এবারে এই তো ভাই বোনে চলে এসছে, এবারে সব খুলে ফেলো, সব খুলে ফেলো। আর এই যে তোমাদের দাদা ভাই ঘুরতিছে, কোথায় গেলে গো? এসো এসো, তোমাকে একবারও ভিডিওতে আসা হয়নি, তুমি চলে এসো একবার, বন্ধুদের দেখাও ওখানে কোথায় নিয়ে গেছিলে, কি করলে, একবার বন্ধুদের বলো। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের বাপ্পা একগাল মুখে হাসি।
আমি খড়গপুর ভবানীপুরে আমি গেছিলাম আমার ছেলেকে নিয়ে। হ্যাঁ, শিব দুর্গা মন্দিরে, ওইখানে অনেক কিছু প্রোগ্রাম হলো।
তো কম করে
আজকে ভালো দিন তো, আজকে প্রোগ্রাম ভালোই হলো, কিন্তু আমার তো সেখানে আমি ভিডিও করতে পারলাম না, চার্জ শেষ হয়ে গেছিলো বল।
এইটাই বড় দুঃখের ব্যাপার। আমি বলেছিলাম ওখানে ভিডিও করে আনার জন্য, কিন্তু তোমার দাদা ভাই ফোনের চার্জ শেষ হয়ে গেছে, যার জন্য কিছু করতে পারলো না।
চার্জ শেষ হয়ে গেছে, কি করা যাবে।
এটাই হচ্ছে আমার ছেলে এসে খুব দুঃখ করছে। তো বন্ধুরা মানে ওখানে ভিডিও করতে পারলো না, তোমাদের দাদা ভাইয়ের ফোনে চার্জ ছিল না, যার জন্য ভিডিও করতে পারলো না। তো কি করা যাবে, আর কিছু করার নেই। আমি ভেবেছিলাম ওখান থেকে সব দেখাবো তোমাদেরকে, আমার ছেলে কোথায় গেছে কি করছে। যাই হোক ওখানে করতে দেখাতে পারলো না, কিন্তু এখানে আমার ছেলে ওখানে কি কাতাটা করলো সেটা তোমাদেরকে দেখালো।
মাথা।
তো অবশ্যই সঙ্গে থাকো, আমার ছেলেকে খেতে দিই, খুব খিদে পেয়ে গেছে বলছে। ও ভাত হচ্ছে, আর এই দেখো ডিম নিয়ে এসছে, রুটি হচ্ছে বন্ধুরা, আমার ছেলে রুটি খাবে। দেখো গরম গরম রুটি কেমন ফুলে গেছে দেখো। এই দেখো, কার খেতে ইচ্ছে করছে চলে এসো গরম গরম রুটি। তোমাদের দাদা ভাই গরম গরম রুটি খেতে খুব পছন্দ করে, তার জন্য তাড়াতাড়ি সন্ধ্যে থেকে রুটি বানানো হয়নি, বিকেল থেকে খাবার তৈরি করে রাখা হয়নি, এই জন্যেই যে যখনই খাবে তখনই গরম গরম করে দিতে হয়। এই গরম গরম খেলে খুব আনন্দ পায় সবাই, কি শীতকাল কি গরমকাল সব সময় রুটিটা বিশেষ করে।
ডিম ভাজা হয়ে গেছে আমার ছেলে। আমার ছেলে কাঁচা লঙ্কা ভালো খায়, আমার ছেলে ঝাল খায়, মিষ্টি খুব কম খায়। মানে মিষ্টি দিয়ে রুটি খেয়ে নেয়, আমার ছেলে একদম খাবে না।
পিছনে।